তিন রকমের ছাত্র সাধারণত পাওয়া যায়। কিছু ছাত্র আছে আল্লাহর রহমতে মেধাবী, মেধা ভালো, এরা এবছর পড়তেছে, আগামী বছর এমনভাবে পড়াইতে পারবে মোতালার প্রয়োজন এদের হবে না। এমন ছাত্র আছে, যদিও পরিমাণে কম। দ্বিতীয় নম্বর স্তর হচ্ছে এমন যে বছর পড়তেছে, আগামী বছর পড়াইতে পারবে, কিন্তু একটু মোতালার দরকার আছে, একটু মোতালার দরকার যে আমি যে কিতাবগুলো এবছর পড়ছি, আগামী বছর আল্লাহর রহমতে এই কিতাবগুলো আমি নির্দ্বিধায় পড়াইতে পারবো, কিন্তু কি লাগবে, একটু নিজে নিজে একটু মোতালা দরকার, নিজেকে প্রস্তুত করতে হয়, একটু মোতালা করে ঠিক করতে হয়। তৃতীয় নম্বর স্তর যেটা আছে সেটা হচ্ছে আগামী বছর পড়াইতে পারবে, মোতালার পাশাপাশি অন্যকে জিজ্ঞেস করতে হবে, অন্যের সাহায্য নিতে হবে যে ভাই এখান দিয়ে কী বলছে, এখান দিয়ে কি, এই প্রশ্নের কি উত্তর, এই আবারতের কি অর্থ, একটু কি করতে হয়, মোতালার পাশাপাশি মুআওয়ানাতের প্রয়োজন হয়ে যায় অন্যের থেকে, অন্যের থেকে একটু সাহায্য নিতে হয়। এই তিন রকমের স্তর, এই তিন ধরনের স্তর ছাড়া চতুর্থ রকমের স্তর মাদ্রাসায় উপরে পড়ার দরকার নেই। মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই এদেরকে অনুমতি দিতেন না, চতুর্থ নম্বর স্তরের অনুমতি দিতেন না, যারা নাকি মোতালা করে অন্যদের থেকে সাহায্য নিয়ে পড়াইতে পারবে না, এদেরকে অনুমতি দিতেন না। কি দরকার, দাওরা পর্যন্ত পড়া কি ফরজ, মেশকাত পড়া কি ফরজ? তুমি দুনিয়াবি কাজকর্ম করো, তাবলিগের সাথে লেগে থাকো, ব্যবসা বাণিজ্য করো, মক্তব পড়াও, মসজিদে ইমামতি করো, মসজিদে ইমামতি, মুয়াজ্জিনি, মক্তবে পড়ানি, এগুলা এই ধরনের স্তরের ছাত্রগুলোর দ্বারা চতুর্থ নম্বর স্তর যারা আছে মুখলেস, এদের দ্বারা এগুলার কার্য সম্পাদন সুন্দর হয়, চতুর্থ নম্বর যারা। বাকি তিন নম্বর স্তর যেটা আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এদের জন্য মাদ্রাসার মধ্যে পড়ে থাকা একান্ত জরুরি এবং ছাত্র গড়ানির চেষ্টা করা অতীব জরুরি।
ওয়াজ করনেওয়ালা বহু পাওয়া যায়, কিন্তু পড়ানেওয়ালা ছাত্র পাওয়া যায় না, ওস্তাদ পাওয়া যায় না। পড়ানেওয়ালা ওস্তাদ তৈরি করা এটা হচ্ছে মাদ্রাসার কর্তৃপক্ষের ফরিজা। কিছু ছাত্র যেন পড়াইতে পারে, পড়ায় যেন ছাত্রদেরকে গড়াইতে পারে, ছাত্রদেরকে যেন একটি মেধা তাদেরকে দিতে পারে, আমলি মেধা, এলমি মেধা, আখলাকি মেধা তাদেরকে যেন দিতে পারে, এমন হওয়া দরকার। তো মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি এই চার রকমের স্তর বিন্যাস করতেন, ভাগ করতেন। চতুর্থ নম্বর স্তর বহু ছাত্র হজরতের উপরে অনুমতি দেন নাই, তুমি পড়িও না, দরকার নাই। হুজুর বরকতের জন্য, বরকতের দরকার নাই, বরকত কোনো আহলুল্লাহর সোহবতে থাকো, এটা হবে সবচাইতে বড় বরকত, এর চাইতে বড় বরকতের জিনিস আর কিচ্ছু নেই। আর বাড়িতে খেদমত করো, বুড়া মা বুড়া বাপ, সংসার বিচ্ছিন্ন অবস্থা, বিধ্বস্ত অবস্থায় সংসারকে গোছাও, কিছু টাকা পয়সা কামাও, মাদ্রাসাকে সহযোগিতা করবে কমাস কম এ নিয়তে। তো এই কিতাবগুলো এমনভাবে পড়া দরকার যে আগামী বছর যেন আমি পড়াইতে পারি, এটা নির্দ্বিধায়, হয়তো মোতালা ছাড়া, না হয়তো মোতালার মাধ্যমে, না হয়তো মোতালা এবং অন্যদের সহযোগিতার মাধ্যমে। এই তিনটি স্তর মাদ্রাসার পুঁজি, উপরে পড়ানির এই তিন স্তরের জন্য পড়া দরকার, ওস্তাদরাও পড়ানো দরকার। যদি এই স্তর অর্জন না হয় তাহলে ভাই সময় নষ্ট করা হবে, ফায়দা হবে না। যদি তাবলিগে কাজ করতাম বহুত ফায়দা হইতো, যদি দুনিয়াবি কোনো কাজ করতাম বহুত লাভ হইতো। হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজের মাদ্রাসার মধ্যে উর্দুর মধ্যে একটা নেশাব ঠিক করছেন, যারা বয়স্ক আছে এরা আসি কয়েক মাস কয়েক বছর পড়বে, পড়ে এরা চলে যাবে, তাহলে জরুরি আলেমগুলো সেখান থেকে অর্জন করতে পারবে এবং মোতালা করে নিতে পারবে। এর চাইতে বেশি প্রয়োজন না, যাদের মেধা নাই, যাদের মেধা নাই, মানসিকতা নাই। মেখল মাদ্রাসার হজরত আমার ওস্তাদ মোহতরম মুফতি ইব্রাহিম খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আসলে মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি সোহবতের বারাকাতে ওনাদের নাক কান খুলে গেছিল। সর্ব অবস্থায় কিতাব লয়ে বসে আছে, মোতালা করতে আছে সর্ব অবস্থায়। এই সমস্ত আসাতিজা কেরাম।
উনি এখানে তাশরিফ আনছেন, উনি বলছেন শহীদুল্লাহ, এভাবে আরে খুব মহব্বত করতেন, শহীদুল্লাহ কিছু পরণ্য ওস্তাদ তৈয়ার করো, ওয়াজ করণ্য ওস্তাদের অভাব নাই, এই কিছু পরণ্য ওস্তাদ তৈয়ার করো মানে কিছু পড়ানেওয়ালা ওস্তাদ তৈরি করো, ওয়াজ করনেওয়ালার অভাব নাই, ওয়াজ করনেওয়ালা বহু আছে, এটা তৈয়ার করা লাগে না। তো এই কারণে বলতেছিলাম আসলে আমরা যারা আছি এমনভাবে আমরা পড়বো যেন আগামী বছর এই কিতাবটি আমাদেরকে দিলে আমরা পড়াইতে পারবো। এটার জন্য যেন কেউ আমাকে বলতে না হয়, আমার পিছনে মেহনত করতে না হয়। যদি মেহনত করা লাগে, বলতে হয়, যদি আমাকে তাও দিতে হয়, ধাওয়া করতে হয়, পিড়ে পিড়ি করতে হয়, তো মনে করতে হবে আমার মধ্যে ইস্তেদাদ নাই। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে পড়ার তৌফিক দান করেন। জামেয়া রশীদিয়ার জন্য দোয়া করবা। আমি চেষ্টা করতেছি কিভাবে নেজাম নজম আরও সুন্দর করা যায়, ওস্তাদদের নিয়ে লাগাতার মেহনত করতেছি, লাগাতার মশওয়ারা করতেছি। ইনশাআল্লাহ তাআলা সবাই দোয়া করলে আল্লাহর রহমতে নজম নেজাম আরও ইনশাআল্লাহ চাঙ্গা হবে, আল্লাহ পাক আরও উপরে উঠাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন।